হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি সবজি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই সবজিটি যদি আপনারা খান তাহলে বন্ধুরা আপনারা কী উপকার পাবেন তা আমার এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই সবজিটির নাম হচ্ছে করলা। তো বন্ধুরা, এই করলা কিন্তু সবসময় চাষাবাদ করে না বাংলাদেশের কৃষকরা। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা করলা গাছ। এই করলা গাছ বন্ধুরা যদি আপনারা আপনাদের জমিতে চাষাবাদ করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা করলা চাষ করে স্বাবলম্বী হতে পারেন। তো বন্ধুরা, যারাই করলা চাষ করেছে নির্দিষ্ট নিয়ম অনুযায়ী তাহলেই কিন্তু বন্ধুরা সফলতা অর্জন করছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো আপনারা নিয়মিত করলা চাষাবাদ শুরু করে দেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই করলা বন্ধুরা নিয়মিত খাবেন কেন? এই করলা যদি আপনাদের প্রোটিনের অভাব থাকে বন্ধুরা, আপনাদের বিভিন্ন ধরনের বন্ধুরা সমস্যায় ভুগে আছেন, পেটের সমস্যা রয়েছে এবং কি আরও যত প্রকার সমস্যা থাকুক না, তাহলে বন্ধুরা বিশেষ করে যাদের পেটে কৃমি রয়েছে, যদি বন্ধুরা কৃমির সমস্যা দূর করতে চান তাহলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই করলাগুলো বন্ধুরা আপনারা যে খোসাগুলো দেখতে পাচ্ছেন এই খোসাগুলো বন্ধুরা আপনারা কি করবেন, এড়িয়ে তারপর বন্ধুরা আপনারা কি করবেন, আধা গ্লাস পানিতে বা তার থেকে কম পানিতে সেচে রস করে তারপর বন্ধুরা আপনারা নিয়মিত খালি পেটে সেবন করুন। যদি বন্ধুরা খালি পেটে সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা 100% কার্যকরী উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারাই এই করলা ভাজি করে খায় তারাই উপকার পায়, তাদের ভিটামিনের অভাব দূর হয়। তো বন্ধুরা, মুখের স্বাদ বৃদ্ধি হয়। করলা ভাজি বন্ধুরা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি সবজি। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।